সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S HALDER sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি, গণিত মডেল প্রশ্ন উত্তরপত্র সহ 2025 সেট নম্বর 1। এরকম আমি আরও 5 থেকে 6টি সেট তোমাদের দিব। সপ্তম শ্রেণীর যে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন হবে 2025 সালে, তারই যাতে প্রস্তুতিমূলক একটা মডেল প্রশ্ন। এখানে গাণিতিক ও জ্যামিতিক বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান আমি দেখাবো। কাজে তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, এখনই তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও, যাতে পরবর্তীতে আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে পারো। তার দেরি নয়, সরাসরি চলে যাচ্ছি আমাদের প্রশ্ন, মডেল প্রশ্ন। তোমরা দেখছো ফার্স্ট সামেটিভ মডেল প্রশ্ন, এটা 2023 সনের একটা প্রশ্ন, কোনো একটা স্কুলে আসা প্রশ্ন। ফুল মার্ক হচ্ছে 15 এবং টাইম হচ্ছে 30 মিনিট, ঠিক আছে। এখানে দেখো 1 নম্বরের প্রশ্নে হচ্ছে 4 গুণ 1, অর্থাৎ 4 মার্ক 1 নম্বরের প্রশ্ন। হ্যাঁ, 4টা এমসিকিউ প্রশ্ন আছে অপশন সহ। অনেক স্কুলে এমসিকিউ, হ্যাঁ, 4টা না দিয়ে দুটো হয়তো এমসিকিউ দিলে একটা শূন্যস্থান পূরণে, বা বিভিন্ন স্কুলে বিভিন্ন রকম হতে পারে, ঠিক আছে। আবার 2 নম্বরের প্রশ্ন দুটো করে প্রশ্ন দিয়েছে। হ্যাঁ, টোটাল 3টে প্রশ্নের মধ্যে দুটো অ্যান্সার করতে হবে। এবং 3 নম্বরের প্রশ্ন, এখানেও 3টা প্রশ্ন থেকে দুটো করে 2 মার্কের প্রশ্ন দেওয়া হচ্ছে। এবং 4 নম্বরের প্রশ্ন দুটো আসছে, দুটো থেকে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে বলছে, যেটা জ্যামিতি, ঠিক আছে। যাই হোক, আমরা এখন সরাসরি হ্যাঁ 1 নম্বর প্রশ্ন দেখবো, একটু বড় করেই দিচ্ছি তোমাদের। 1 নম্বরের প্রশ্ন দেখো, এখানে কি বলেছে, হ্যাঁ 16 ইন্টু 16 ইন্টু 16 সমান কত? তাহলে আমরা 16, এই 16কে যদি ভাঙাই তাহলে 2 এর পাওয়ার যদি 4 দিই তাহলে কিন্তু আমাদের হ্যাঁ এটা 16 হয়। এটার পাওয়ারও যদি 2 টু the পাওয়ার 4 দেই তাহলে কিন্তু 16 হবে, এবং এই 16ও গুণ 2 টু the পাওয়ার হ্যাঁ কত 4। তাহলে দেখা গেছে আমার 2 এর পাওয়ার 4 তিনবার। তাহলে আমরা করি কি, সূচকের নিয়মে পাওয়ারগুলি যোগ হয়, 2 টু the পাওয়ার 4 যোগ 4 যোগ 4, অর্থাৎ 4 প্লাস 4 প্লাস 4, তাই তিনটা 4 যোগ করলে হয় কত 12। হ্যাঁ 12 হয়, আর 3 4 12, তাহলে আমাদের 12, এই উত্তরটা কারেক্ট, ঠিক আছে। অর্থাৎ বি নম্বরের অপশনটা তোমাদের কারেক্ট। হ্যাঁ, তারপরে তোমার 2 নম্বরের প্রশ্ন 5 অনুপাত 7, হ্যাঁ ডাবল অনুপাত 25 অনুপাত, একটা খালি ঘর দেওয়া আছে। তাহলে আমার অনুপাতের নিয়ম অনুসারে জানি অনুপাত প্রথমটা উপরে যায় আর 7 যাবে নিচে, ঠিক আছে, ইকুয়াল, এটা ডবল অনুপাতের জায়গায় ইকুয়াল, আর 25 যাবে উপরে, হ্যাঁ, আর নিচে হচ্ছে তোমার খালি ঘর, আমরা খালি ঘরেই রাখি, ঠিক আছে। তো এই খালি ঘরটার মানটা যদি বের করতে হয় আমরা খালি ঘর এপাশে রাখি, আর এই 5টা নিচে চলে আসবে, 7টা এর সাথে গুণ হয়ে যাবে, অর্থাৎ 25 গুণ 7, হ্যাঁ খালি ঘর সমান 25 গুণ 7 ডিভাইডেড হচ্ছে তোমাদের 5, তাহলে 5 5 25, হ্যাঁ 5, আর 5-এর সাথে 7 গুণন 5 7 35 আছে কোথাও, এই যে প্রথম অপশনটাই আছে, কাজে 35 হবে এটা, ঠিক আছে। এখন 1 নম্বর উত্তরটা তোমরা দেখে নাও। এরপরে 3 নম্বর, হ্যাঁ তিনটি করে সরল রেখাংশের পরিমাপ দেওয়া আছে, কোনটি দ্বারা ত্রিভুজ আঁকা সম্ভব নয়। আমরা জানি যে কোনো দুটো বাহু যোগ করব, যেমন এই 2 আর 4 যোগ করলে 6 হয়, কিন্তু অবশিষ্ট বাহু 6-এর চেয়ে ছোট, মানে 7-এর চেয়ে ছোট, মানে অবশিষ্ট যে বাহুটা আছে 7, সেই 7টার চেয়ে 2 এবং 4 যোগ করলেও ছোট হয়। তাই 2 এবং 4 যোগ করলে যদি অবশিষ্ট বাহুর সমানও হতো তাহলে ত্রিভুজ আঁকা সম্ভব হতো না, কাজে এই উত্তরটা কারেক্ট হবে। এবং -5 থেকে +6-এর ভিতরে কতগুলো অখণ্ড সংখ্যা আছে, হ্যাঁ তাহলে -5 থেকে যদি বলি -4, হ্যাঁ এভাবে -4, -2 ও -3, হ্যাঁ -2, হ্যাঁ -1, তারপরে 0, তারপরে 1 2 3, হ্যাঁ 4 5 6। এখন গুনে দেখি, একটি সংখ্যা, দুটি সংখ্যা, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি, 10টি, 11টি। এখানে 11টি উত্তর কোনটা? 11টি, এই যে এটা হচ্ছে তোমার ডি নম্বর উত্তর। আশা করি বুঝতে পেরেছো। যাই হোক, সমস্ত প্রশ্ন তোমরা একবার দিয়ে নাও বড় করে। 2 নম্বরের প্রশ্নগুলি এটা, এবং 3 নম্বরের প্রশ্ন হচ্ছে এটা, এবং 4 নম্বরের প্রশ্ন হচ্ছে এটা। এই যে 1 নম্বরের প্রশ্ন যেটা দেখালাম তার উত্তরটা কিন্তু এটা, ঠিক আছে। এরপর আমরা হ্যাঁ এই প্রশ্নটা আমরা দেখিয়েছি, আবার একটু তোমাদের দেখিয়ে দিই যেটার উত্তর হবে এটা এবং এটার উত্তর হবে 11টি, অর্থাৎ এটা, ঠিক আছে। প্রিপেয়ার হয়ে গেল 1 নম্বর। এবার 2 নম্বরে চলে যাই। 2 নম্বর, এক ডজন ডিমের দাম 48 টাকা হলে 32টি ডিমের দাম কত? তাহলে এক ডজন ডিমের দাম যদি 48 টাকা হয়, 32টি ডিমের দাম, তাহলে এক ডজন ডিমের দাম, হ্যাঁ মানে এক ডজন ডিম মানে 12টি ডিম। তাই গণিতের ভাষায় সমস্যাটি তোমাদের তৈরাশির পদ্ধতি, যেটা তোমরা ডিমের সংখ্যা এখানে 12 এবং ডিমের দাম 48 টাকা এবং ডিমের সংখ্যা হচ্ছে 32 এবং ডিমের দাম এখানে হোয়াট। তাহলে স্পষ্টতই ডিমের সংখ্যা যদি বাড়ে ডিমের দামও বাড়বে, সুতরাং ডিমও হ্যাঁ সংখ্যার সাথে ডিমের দামের সরল সম্পর্ক, ঐকিক নিয়মে সমাধান করে পাই। তোমরা 5 ঐকিক নিয়ম করেছো। তাহলে 12টি ডিমের দাম হচ্ছে কত? 48 টাকা, সুতরাং একটি ডিমের দাম কম হবে, অর্থাৎ 48 ডিভাইডেড 12, সুতরাং 32টি ডিমের দাম। তাহলে এখানে যদি আমরা কাটাকাটি করি তাহলে 4 12 48, হ্যাঁ তোমরা যদি 12 ঘরের নামতা জানো, আর 32 গুণ 4 অর্থাৎ 128 টাকা। তাই 32টি ডিমের দাম হচ্ছে 128 টাকা। আশা করি বুঝতে পেরেছো। এরপর আমরা চলে যাচ্ছি তোমার পরের প্রশ্ন। পরের প্রশ্ন কি আছে? পরের প্রশ্ন একটু ভালো করে দেখে আসি যে পরের প্রশ্নটা কি ছিল। দুটি বাড়ির দামের অনুপাত। হ্যাঁ, তো দুটি বাড়ির দামের অনুপাত আমরা যদি দেখি কি, দুটি বাড়ির দামের অনুপাত যেটা, আর তারপরেরটা ছিল কিছু পরিমাণ খাদ্য 12 জন লোকের 20 দিন চলবে, আমরা এটাই আগে দিতি। হ্যাঁ, হিসাব করে লিখি যে ওই খাদ্যে 40 জন লোকের কতদিন চলবে। এটা একটা তৈরাসি ঐকিক নিয়ম। লোক সংখ্যা হচ্ছে 12 জন, সময় হচ্ছে 20 দিন, লোক সংখ্যা হ্যাঁ 40 জন, সময় হোয়াট। লোক সংখ্যা যদি বাড়ে, জানি যে বেশি লোকের কম দিন চলবে, এই কারণে খাদ্য সময় চলবে, অর্থাৎ কম সময় চলবে, অর্থাৎ এটা ব্যস্ত সম্পর্ক। ব্যস্ত সম্পর্ক হলে কি হয়, এইটা অনুপাত এইটা লিখতে হয়, ঠিক আছে, ইকুয়াল ডবল অনুপাত দিয়ে আবার উপরেরটা অনুপাত নিচেরটা, অর্থাৎ 12 অনুপাত এই যে তোমার যে কোনোভাবে লিখলেই হবে। 40 অনুপাত যদি 12 লিখি এখানে, এটা যেমন নিচ থেকে উপরে, আর এটা লিখবা 20 থেকে নিচের, অর্থাৎ সেটা। তাহলে 40 অনুপাত 12 ডবল অনুপাত 20 অনুপাত হোয়াট, এখানে হোয়াটটাই চতুর্থ পদ। তাহলে 40 বাই 12 ইকুয়াল 20 বাই চতুর্থ পদ, যেটা বের করতে হবে। তখন আর গুণন করবো 40-এর সাথে চতুর্থ পদ আর 12-র সাথে 10, এটার সাথে এটা গুণ আর এটার সাথে এটা গুণ, তাই না? তাহলে দেখা যাচ্ছে চতুর্থ পদ সমান 12 গুণ 20 ডিভাইডেড 40। এখানে আমরা যদি একটু কাটাকাটি করি, এই 0 0 কাটা যায়, 2 দুগুণ 4, হ্যাঁ এখানে 6 দুগুণ 12, অর্থাৎ এর সাথে 6, তাহলে উত্তর হবে 6। তাহলে ওই খাদ্যে 40 জন লোকের আর 6 দিন চলবে। এরপরে আমরা চলে যাচ্ছি দুটি বাড়ির দামের অনুপাত, আমরা যে আর একটা প্রশ্ন দেখেছিলাম সেটা, হ্যাঁ 4 অনুপাত 3, দ্বিতীয়টির দাম হ্যাঁ একক দশক শতক সহস্র অযুত লক্ষ নিযুত, হ্যাঁ একক দশক শতক সহস্র অযুত লক্ষ, অর্থাৎ 4,20,000 টাকা। প্রথম বাড়ির দামের কত হিসাব করি, প্রথম বাড়িটির দাম যদি 70,000 টাকা বেশি হতো তবে তাদের অনুপাত কত হতো দেখি। আচ্ছা আমরা যদি একটু ভালো করে প্রশ্নটাই দেখে আসি, এত এত টাকা প্রথম বাড়িটির দাম কত, শুধু প্রথম বাড়িটির দাম চেয়েছে, কাজে আমরা দ্বিতীয় অপশনটা করব না। হ্যাঁ তাহলে দুটি বাড়ির দামের অনুপাত হ্যাঁ 4:3, প্রথম বাড়ির দাম অনুপাত দ্বিতীয় বাড়ির দাম, তাহলে সমান অনুপাত থাকলে সেটা প্রথমটা উপরে যায় আর নিচে পরেরটা নিচে চলে আসে 4 বাই, হ্যাঁ তাই যেহেতু এই প্রথম বাড়ির দাম হচ্ছে 4,000, হ্যাঁ 4,20,000, তাহলে এর সাথে আমরা কি করব দ্বিতীয় বাড়ির দামটা, তাই না, দ্বিতীয় বাড়ির দাম, তাহলে এর সাথে আমার এইটা গুণ হয়ে যাবে, আর দ্বিতীয় বাড়ির দাম বের করতে 4 দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে। তাহলে প্রথম বাড়ির হ্যাঁ ইসের দ্বিতীয় বাড়ি গুণ 4, তাই না? তাহলে এখানে প্রথম বাড়ির দাম হচ্ছে 4 গুণ এই যে এটার সাথে এটা, দ্বিতীয় বাড়ির দামের সাথে 4 গুণ এটা ভাগ 2, ঠিক আছে। তাহলে এখানে আমরা কত পাবো, হ্যাঁ তাহলে দেখা যাচ্ছে এটা করলে এত পেলাম, তো প্রথম বাড়ির দাম হচ্ছে কত, 4 গুণ আমার এখানে 70,000 টাকা, অর্থাৎ বেশি হলে প্রথম বাড়িটির দাম হবে। আচ্ছা এটা আমার দরকার নেই, অর্থাৎ প্রথম বাড়ির দামটা আমার চেয়েছি, অর্থাৎ প্রথম বাড়ির দাম। তাহলে এটার ক্ষেত্রে এক কথায় আমরা কি করব, হ্যাঁ দ্বিতীয় বাড়ির দাম ইন্টু 4 ডিভাইডেড প্রথম বাড়ির দাম, অর্থাৎ 1,40,000 টাকা। তাই এটা হবে আমার উত্তর, দ্বিতীয় অপশন আমার লাগবে না। এখন প্রথম বাড়ির দাম এবং দ্বিতীয় বাড়ির দামের অনুপাত এত দূর আমাদের চাই নাই। এবার নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 3 নম্বরের প্রশ্ন, আমার প্রথম প্রশ্নটা এটা আছে, হ্যাঁ তাহলে এটা যদি আমি দেখি এই যে এরকম, তাহলে আমি কি করলাম, এটা হচ্ছে প্রশ্ন, এটা প্রশ্ন। তাহলে এখান থেকে 3 into 7 square into 24, তাহলে 21কে আমি ভাঙাইলে 3 ইন্টু 7 3 7 21, আর 112কে ভাঙালে 7 গুণ 16।
হ্যাঁ, 7 16 112, তাহলে এই উপরে যেভাবে আছে সেভাবেই রাখলাম, নিচে 3 গুণ 7 গুণ 7, হ্যাঁ, গুণ 2 to the power 4। এখানে কয়টা 7 হলো? এখানে একটা 7 দুটো 7 হলো, অর্থাৎ 3 ইন্টু 7 স্কোয়ার। তাহলে দেখো 3 3 কাটা যায়, 7 স্কোয়ার 7 স্কোয়ার কাটা যায়, 2 to the power 4 2 to the power 4, অর্থাৎ 1 হবে উত্তর। আশা করি বুঝতে পেরেছো। এরপরের প্রশ্ন 3x square এত যোগফল এত এর কত থেকে বেশি? হ্যাঁ, তাহলে আমরা যদি দেখি 3x square plus 4x plus 5 square minus x, এই দুটো যোগ করলাম, আর এখান থেকে কত বেশি যেহেতু এটা বিয়োগ করতে হবে, তাহলে এটা যদি যোগ করি 3x square total bracket তুলে দিলাম, তাহলে 3x square আর 5 স্কোয়ার যোগ করলে আর 4x, হ্যাঁ, মাইনাস এক্স মাইনাস থ্রাইজ এক্স, অর্থাৎ এখান থেকে টোটালি 3x square 3x square, হ্যাঁ 3x square আর এখানে কত আছে 5x square 5 5 5 10, হ্যাঁ 10 আর 3 13 এক্স স্কোয়ার, আর এটার সাথে এই তিনটে মিলে কাটাকাটি গেল, অর্থাৎ 13 এক্স স্কোয়ার। তাহলে 3x square 4x ও এত এর যোগফলের সাথে 13 এক্স স্কোয়ার বেশি, ঠিক আছে। এরপর আমরা পরের প্রশ্ন যাই, এটা একটা সরল করতে বলছে 3x square plus x into x plus 2 minus 3x into twice x plus 1। তাহলে সরলটা করবো কীভাবে? Thrice x square thrice x square, x into x plus 2 x into x plus 2 minus thrice x plus 2 x plus 1, অর্থাৎ আমি আবার উঠালাম, তাহলে 3x square 3 square রাখলাম, x into x x square x into 2 twice x, হ্যাঁ, তারপরে থ্রাইস এক্স ইন্টু টুয়াইস 3 2 6 6 এক্স স্কোয়ার, আর প্লাস জে মাইনাস জে, যে প্লাস জে মাইনাস জে মাইনাস, অর্থাৎ থ্রাইস এক্স। এরপর আমরা একটু দেখি যোগ বিয়োগ করে কি আসে, তিনটা এক্স স্কোয়ার থেকে ছয়টা এক্স, তিনটার একটা চারটা এক্স স্কোয়ার, এই চারটা এক্স স্কোয়ার থেকে ছয়টা এক্স স্কোয়ার মাইনাস দুইটা এক্স স্কোয়ার থাকে, আর টু এক্স থেকে থ্রাইস এক্স গেলে মাইনাস এক্স থাকে, তাহলে এইটাই হচ্ছে সরল মান। এরপরে আমরা চলে যাচ্ছি, হ্যাঁ, তোমার কি হলো নিচের প্রশ্নগুলো উত্তর দাও যে কোনো একটি, হ্যাঁ, জ্যামিতি যেটা, হ্যাঁ, 3 মার্কের প্রশ্ন, স্কেল কম্পাস ও পেন্সিলের সাহায্যে ব্যবহার করে 22 সমস্ত 1/2 অর্থাৎ 22.5 ডিগ্রি কোণ অঙ্কন করো, আর একটি সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করো যা সমান দুটি বাহুর দৈর্ঘ্য 7.5 সেন্টিমিটার এবং সমান বাহু দুটির অন্তর্ভুক্ত কোণ 80 ডিগ্রি। যাই হোক, আমি প্রথম যদি দেখি স্কেল পেন্সিল ও কম্পাসের সাহায্যে, তোমাদের নিশ্চয়ই মনে আছে 90 ডিগ্রি কীভাবে আঁকবে। এখানে বসি, এখানে তোমার কম্পাস বসিয়ে এরকম একটা চাপ দিবে এরকম, তারপরে এই চাপ দেওয়ার পরে এখানে আবার কম্পাস বসাবে যাতে তোমার কম্পাস একটু না নড়ে। তারপরে এখানে একটা চাপ, আবার এখানে কম্পাস বসিয়ে এদিকে একটা চাপ দিবে। তারপরে এই দুই জায়গায় কম্পাস বসাবে, এখানে কম্পাস বসালে এরকম একটা চাপ হবে, আবার এখানে কম্পাস বসালে এরকম একটা চাপ হবে, দুইটা পরস্পর যোগ করে দিলে আমার একটু এলোমেলো হবে 90 ডিগ্রি। এখন এই 90 ডিগ্রির অর্ধেক করবে, অর্ধেক করলে কি হবে, অর্ধেক করলে দেখা গেছে তোমাকে এই যে এখানে কম্পাস বসাবে, হ্যাঁ, এখানে কম্পাস বসালে এদিকে একটা চাপ আসবে, এখানে কম্পাস বসালে এদিকে একটা চাপ আসবে, তো এটা যোগ করে দাও, এই যে যোগ করে দিলে এটা 45 হয়ে গেল। আবার এখানে কম্পাস বসাবে, এদিকে একটা চাপ দেবে, আবার এখানে কম্পাস বসালে এদিকে একটা চাপ দেবে, তাহলে 45-এর অর্ধেক হচ্ছে 22.5, অর্থাৎ এই, তাহলে আমার এখানে হচ্ছে 22.5, যেটা আমি এখানে দেখিয়ে দিয়েছি, ঠিক আছে, 22 সমস্ত 1/2, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো তোমরা একটু ভালো করে।
অঙ্কন করলে আরও সুবিধা হয়ে যাবে। বি ও সি কোণ এখানে দেখানো আছে 22.5 ডিগ্রি। এরপর আমরা পরের প্রশ্নে চলে যাব। একটি সমদ্বিবাহু ত্রিভুজ আঁকি যার দুটি বাহুর প্রত্যেকটি দৈর্ঘ্য 7.2। তোমার ওখানে প্রশ্ন আছে 7.5, তোমরা 7.2 নিতে পারলে 7.5 নিতে পারবে। এবং সমান সমান বাহু দুটি অন্তর্ভুক্ত কোণ 100 ডিগ্রির জায়গায় ওখানে আছে 80 ডিগ্রি, একটু চেঞ্জ আছে। তাহলে তোমাকে যেটা করবো, যে কোনো একটি বাহু নিবে, হ্যাঁ, যে কোনো একটি বাহু নেবে, স্যাম্পল করে দিলাম। এই যে কোনো একটি বাহু নিয়ে এখান থেকে কি করবে, এই এ আর সি পরিমাণ অর্থাৎ 7.2 পরিমাণ, 7.2 না তো 7.5 পরিমাণ কাটবে, ঠিক আছে, যেহেতু তোমার এ বি। হ্যাঁ, এরপরে এখানে একটা কোণ আঁকবে, কোণটা চাঁদা দিয়ে মেপে নিয়ে আগে মেপে নাও। এটা 7.5 এরকম একটা বাহু নেবে, আর একটা কোণ নিবে, এই কোণটা হবে হলো 80 ডিগ্রি, অর্থাৎ এখানে ধরে নাও এটা 80 ডিগ্রি, 80 ডিগ্রি কোণ চাঁদা দিয়ে মেপে নিবে। তারপরে এখানে যে চাপটা নিয়েছো ঠিক সেম চাপ এখানে নিয়ে এখান থেকে 80 ডিগ্রি সমপরিমাণ কেটে নিয়ে এটা যোগ করে দিবে, ঠিক আছে? যোগ করে দিলে এদিক থেকেও তুমি 7.5 কেটে নিবে, ধরে নাও এখানে 7.5, অর্থাৎ এটা 7.5। তাহলে এখান থেকে যদি তুমি এটা যোগ করে দাও তাহলে এই বাহুটার 7.5, এই বাহুটাও 7.5, তো এটা সমদ্বিবাহু ত্রিভুজ হয়ে গেল। আর এ জায়গায় 80 ডিগ্রি হলো, আমি স্যাম্পলের জন্য এখানে দিয়েছি কত, 100 ডিগ্রি। যাই হোক, তোমরা এভাবে করে আঁকবে, যদি এই কোণটা কেউ আঁকতে পারো তাহলে এটাও আঁকতে পারো। যাই হোক, এবিসি একটি সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে এখানে তোমার এটা বি, এবিসি একটি সমদ্বিবাহু ত্রিভুজ হবে যার এবি সমান এসি সমান 7.5, এখানে 7.2 না লিখে 7.5 সেন্টিমিটার, এবং সিএবি কোণ 100 ডিগ্রি না লিখে সেখানে লিখবে 80 ডিগ্রি সেলসিয়াস। এই হচ্ছে তোমার সম্পূর্ণ প্রথম ইউনিট টেস্টের সমাধান। আশা করি সমাধানটি বুঝতে পেরেছো। কাজে তোমাদের আবার একটু মনে করিয়ে দিই, তোমরা যারা সাবস্ক্রাইব না করে থাকো তোমরা একটু সাবস্ক্রাইব করলে আমার উৎসাহ আরও বহুগুণে বেড়ে যাবে, আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে আমি উৎসাহ বোধ করবো। যাই হোক, হ্যাঁ, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর কি বলবো, আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।